ইলিশের প্রজনন নিরাপদ রাখতে চাঁদপুরের পদ্মা, মেঘনা সহ দেশের বিভিন্ন নদ নদীতে গত চার অক্টোবর থেকে শুরু হয়েছিল বাইশ দিনের ইলিশ আহরণ নিষেধাজ্ঞা। এ সময় নদীতে ইলিশ ধরা, বিক্রি, পরিবহন ও মজুত সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। আজ মধ্যরাত থেকে দীর্ঘ বিরতি শেষে আবারও নদীতে নামার অপেক্ষায় অর্ধ লক্ষাধিক জেলে। কেউ মেরামত করছেন নৌকা, কেউ বা পুরনো জাল সেলাই করে নিচ্ছেন নতুন করে রূপালী ইলিশের খোঁজে। চাঁদপুর থেকে শরীফুল ইসলামের পাঠানো রিপোর্ট।
বাইশ দিনের নিষেধাজ্ঞার পর আবারও নদীতে নামার অপেক্ষায় চাঁদপুরের জেলেরা। শেষ মুহূর্তে জাল সেলাই, নৌকা মেরামত শেষে এখন নদীতে নামার ব্যস্ত সময় কাটছে জেলে পাড়ায়। এদিকে নিষেধাজ্ঞাকালীন সময় পদ্মা মেঘনা নদীতে মাছ ধরা, বিক্রি, পরিবহন ও মজুদ ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। এ সময় জেলেরা জীবিকা হারিয়ে পড়েছিলেন চরম কষ্টে। যদিও নিষেধাজ্ঞাকালীন সময়ে চাঁদপুরে নিবন্ধিত পঁয়তাল্লিশ হাজার জেলে পরিবারকে খাদ্য সহায়তা হিসাবে পঁচিশ কেজি করে চাল দেওয়া হয়। নিষেধাজ্ঞা শেষে নদীতে নেমে কাঙ্ক্ষিত ইলিশ পাওয়া নিয়ে দুশ্চিন্তায় জেলেরা।
আমরা বাইশ দিন সরকার অভিযান দিয়েছে, আমরা অভিযান পুরোপুরি পালন করছি। অভিযানের পরে যে আমরা এত দাঁড় করে খাইতে আসি, চলতে আসি, জাল দুলা করতে আসি, অভিযানের পরে কি মাছ পাম না না পাম এরকম নিশ্চয়তা নাই।
বাইশ দিন আমরা নদীতে যাই নাই, জালের দেনা ফেনা করে কিস্তি উড়ে জাল করছি। জাল করার পরে যদি নদী তালায় মাছ দেয় তো দেনা টেনা দিয়া চলতে পারবো।
অন্যান্য বছরের তুলনায় এবছর পদ্মা মেঘনা নদীতে মা ইলিশ রক্ষায় কঠোর অভিযান পরিচালনা করেছে প্রশাসন। নিষেধাজ্ঞা মানায় নদীতে ইলিশের প্রজনন বেড়েছে। আগামীতে ইলিশের উৎপাদন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনার কথা বলছেন জেলা প্রশাসক।
আমরা আসলে চেষ্টা করেছি আমাদের যাতে মা ইলিশ নিরাপদে ডিম ছাড়তে পারে। এইবার যদি মা ইলিশ যদি তার ডিমগুলো যেভাবে ছেড়েছে নদীতে, এটা যদি সঠিকভাবে জাটকাগুলো বড় হতে পারে, ইলিশের উৎপাদন বাড়বে বলে আমরা আশা করছি।
দীর্ঘ বিরতির পর নদীতে নামতে উচ্ছ্বসিত জেলেরা। জীবনের চাকা ঘোরাতে নদীতে নামছেন হাজারো জেলে। তাদের প্রত্যাশা, নিষেধাজ্ঞা শেষে রূপালী ইলিশে ভরবে তাদের জাল। N T V news desk.
এই বিষয়ে আরো জানাতে চাঁদপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শরীফুল ইসলাম। শরীফ, আমরা যেমনটি জানলাম আজ মধ্যরাত থেকে আবারও শুরু হচ্ছে ইলিশ ধরা, তো জেলেদের প্রস্তুতি কেমন দেখছেন?
মিলি, জেলেদের প্রস্তুতি বলা চলে যে একেবারেই শেষ পর্যায়ে রয়েছে। ইতিমধ্যে মাছ ধরার যে সরঞ্জাম, জাল, নৌকা ইতিমধ্যে কিন্তু তারা তীর থেকে কিন্তু নদীতে নামিয়ে ফেলেছেন। এখন আসলে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তারা কিন্তু নিচ্ছেন। ইতিমধ্যে তারা কিন্তু জাল এবং যেই নৌকা রয়েছে সেই নৌকা মেরামত শেষে তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। আমি যদি এবার চাঁদপুরের অভিযানের কথাটা বলি, যে চাঁদপুরে অন্য বছরের তুলনায় এবছর কিন্তু খুব কঠোরভাবে অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন। অন্য বছর বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা থাকলেও এই বছর কিন্তু তেমন আমরা বিচ্ছিন্ন ঘটনা দেখতে পাইনি। তবে এই বাইশ দিনের যে কর্মবিরতি শেষে জেলেরা আজকে মধ্যরাতে নদীতে নামবে, তারা কিন্তু বরাবরের মতন আক্ষেপ করছেন যদি কাঙ্ক্ষিত ইলিশ যদি নদীতে না পাওয়া যায় তাহলে কিন্তু তাদের কষ্টের শেষ থাকবে না। এই বাইশ দিন তাদেরকে যদিও জেলা প্রশাসন থেকে পঁচিশ কেজি করে খাদ্য সহায়তা দেওয়া হয়েছে, কিন্তু যা ছিল অপ্রতুল। জেলারা বলছেন যে খাদ্য সহায়তার পাশাপাশি অন্য কিছু অন্য প্রয়োজন হয়। যদিও এই তারা কিন্তু এই বাইশ দিন কিন্তু ধার দেনা ঋণ নিয়ে কিন্তু মূলত তারা সংসার চালিয়েছেন। এখন যদি তারা নদীতে নেমে যদি আশানুরূপ ইলিশ যদি না পায় তাহলে কিন্তু সেই যে ঋণের বোঝা সেটা কিন্তু আরো ভারী হবে। তারা প্রত্যাশা করছেন যে আজ মধ্যরাত থেকে তারা কাঙ্ক্ষিত ইলিশ পাবেন। আরেকটি বিষয় হচ্ছে চাঁদপুরের যে বৃহৎ বড় স্টেশন মাছঘাট রয়েছে, আগামীকাল সকাল থেকে কিন্তু সেখানে শুরু হবে। তো চাঁদপুরের ধরার আগ মুহূর্তে এই ছিল আমার কাছে সর্বশেষ। মিলি।
দর্শক, আমরা চাঁদপুর থেকে জানছিলাম ইলিশ ধরার খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।